আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো এটা বেশ কিছুদিন আগে আমার ফ্রেন্ড হচ্ছে ডক্টর দেখানোর জন্য আমরা ধানমন্ডি গিয়েছিলাম। তো ওখান থেকে বসুন্ধরা সিটি ভালোই কাছে, তো একটু গেলাম আর কি। মানে উদ্দেশ্য ছিল না যাওয়ার, তারপরেও গেলাম যেহেতু সময় ছিল হাতে আর পাশেই, এই জন্য। তো ওখানে আমরা হচ্ছে ছেলেদের যেই ব্র্যান্ডের যেই সবগুলো আছে সেখানে গিয়েছিলাম। আর বসুন্ধরায় তো সব ব্র্যান্ডেরই, নন ব্র্যান্ড কিছুই নেই আমাদের মতো। তো এখানে হচ্ছে ওর হাজব্যান্ডের জন্য কিছু টি শার্ট দেখলো, ভাইয়া ভিডিও কলে ছিল, ভিডিও কলে দেখে আর কি পছন্দ করতেছিল। তো সেখানে হচ্ছে কিছু নিয়েছিলাম, মানে কিছু বলতে দুইটা টি শার্ট নিয়েছে, আর আরও দেখতেছিল খুঁজে। তো যেহেতু আমি ছোটোখাটো একটা নতুন নতুন ব্লগার, তো আমিও ভিডিও করতেছিলাম নিজের পেজের জন্য। তো এখানে হচ্ছে আমরা একটার পর একটা দোকান ঘুরে ঘুরে দেখতেছিলাম, মানে আমাদের মেয়েদের না, শুধু ওই ভাইয়ার জন্যই দেখতে গিয়েছিল। তো এখানেও টি শার্টের একটা শপে আসছিল, প্যান্ট টি শার্ট, যেটা ভাইয়া টি শার্ট পরে জন্য দেখতেছিল, যেহেতু ও আসছে বাড়ি থেকে, আবার কবে আসবে এই জন্য। তো এর মাঝখান দিয়ে আমি আবার একটু আশেপাশের ভিডিও নিচ্ছিলাম। আর এখানে প্রত্যেকটা ফ্লোরের সাইডে দেখি একটা আইসক্রিম শপ নতুন দিছে। এটা নতুন বলতে আমি বেশ কয়েকদিন পরেই গেছি, তো হয়তো বা এর মধ্যেই দিয়েছে। আর এখানে যে গোল্ডের শপগুলা, কি সুন্দর গোল্ড শপ। আর গোল্ডের যে দাম এখন, চাইলেও এরকম করে এখন মানে বানানো সম্ভব না। তো শপের ভিতরে ঢুকি নাই, যেহেতু কিছু কিনবো না, শুধু শুধু ঢুকে তো আর লাভ নেই। তো বাইরে থেকে আমি একটু ভিডিও করতেছিলাম। মানে প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এই জন্যই তো সাজিয়ে রেখেছে। ভালোই লেগেছে, কিন্তু কি হবে, ভালো লাগলে তো আর কেনা যাবে না বা নেওয়া যাবে না। তো এটা আমি আমার ফ্রেন্ড বলতেছিলাম কোনটা কোনটা ভালো, কোনটা কোনটা বেশি ভালো, এরকম কথাবার্তা বলতেছিলাম। তো এর মাঝখান দিয়ে হচ্ছে গিয়েছিলাম হচ্ছে ফুড কোর্টে। তো এখানে যায় হচ্ছে দেখতেছিলাম কি খাওয়া যায়। তো এখানে হচ্ছে এই যে যেই বুফে স্টাইলের যেই 99 পয়সার যে স্টলটা, এখান থেকে হচ্ছে আমরা ফার্স্টেই নিয়েছি। তো সিস্টেমটা ভালো লেগেছে, খারাপ না। যে বিভিন্ন যে বাফেট বা বুফে রেস্টুরেন্টগুলো আছে সেখানে ওরকম সিস্টেম আমার মতে করা উচিত, যে খাবার ইচ্ছা মতো নিয়ে তারপরে ওজন করে টাকা দিতে হবে। এরকম করলে হবে কি, অনেকে আছে যে দেখছি যে খাবার অপরিমাণ নষ্ট করে। আসলে যে কথায় আছে না যে বাঙালি ফাও পেলে আলকাতরাও মাখে, তো সে অবস্থা হয়েছে। বাফেট রেস্টুরেন্টগুলোতে যাওয়ার পরে এরকমই দেখা যায়, মানে খেতে পারুক আর না পারুক, মানে এত পরিমাণ খাবার নেবে, লাস্টে পুরো টেবিলেই খাবার শুধু নষ্ট হয়ে যাবে। হয়তো বা অর্ধেক খাবার অর্ধেকেরও বেশি নষ্ট হয়ে যায়, টেবিল ভর্তি দেখা যায়। তো ওই সিস্টেমটা যদি এরকম করা হয়, মানে খাবার নেওয়ার পরে মেপে বিল দেওয়া, তাহলে আমার মনে হয় না যে কেউ এরকম করে নষ্ট করবে, কারণ টাকা দিয়ে কিনে কেউ নষ্ট করতে চাইবে না, ফাও পায় তো। ফাও বললে ভুল হবে, মানে কিনে আনলিমিটেড। তো এখানে আর একটা খাবার নিয়েছিলাম হচ্ছে তান্দুরি আর হচ্ছে গ্রিল। মানে আমার খাওয়া সব থেকে বাজে গ্রিল আর তান্দুরি ছিল আমার লাইফের। মানে এত এত জায়গায় খাইছি, রেস্টুরেন্টে খাইছি, হোটেল বা ফুড রাস্তার পাশে যে থাকে এখানেও খেয়েছি। তো এখানে যে একদম বাজে একটা অভিজ্ঞতা, এর থেকে আমার ফ্রেন্ড যেটা নিয়েছিল এটাই ভালো। তো খাওয়া শেষ করার পরে হচ্ছে গিয়েছিলাম, এখন ভাইয়া ফোন দিয়েছে যে একটু গিয়েছো যেহেতু অ্যাপেক্সে একটু জুতা দেখতে। তো এখানেও ভাইয়াকে ভিডিও কলে রেখে অনেক জুতা দেখাচ্ছে, নতুন যত কালেকশন আসছে সব দেখাচ্ছে। তো ও ভাইয়াকে দেখাচ্ছে আর পিছন থেকে আমি হচ্ছে ঘুরঘুর করতেছি আর ভিডিও করতেছি। তো এই তো ভিডিও করা শেষ, জুতা ভাইয়ার পছন্দ হয় নাই, বলতেছে যে সে নাকি নিজে চুজ করে নিবে। আসলে সব জায়গায় তো থাকে এই জন্য। আর এই যে আমরা ভুল করে চলে আসছিলাম বেসমেন্টে একদম লিফটের, তারপরে বের হয়ে আসার সময় তো একটা বডি শপের দোকান আছে, দেখলাম বন্ধ, আর 8টার দিকে বন্ধ করে দেয় এখন বসুন্ধরাটা।